আচ্ছা, এখানে একটা মজার টপিক আসছে, আমরা হচ্ছে লিস্ট বা তালিকা তৈরি করার প্রোগ্রাম। তো এই লিস্ট আমি একটা করাই দিব, আর বাদ বাকি হচ্ছে তোমাদের কি থাকবে বলতো, হোমওয়ার্ক থাকবে। এখন এই যে লিস্ট, ভাই এখন একটা সুন্দর জিনিস বোঝানোর আছে, আপনি কি মাইন্ড ফ্রেশ আছে এখন?
হ্যাঁ, আমার মাইন্ড ফ্রেশ মানে দেখো না একদম চনমনে।
ধরেন ধরেন ভাই আপনার মা আপনাকে হচ্ছে একটা বাজার করতে পাঠাইছে, ঠিক আছে?
হুম।
ধরেন সাপোজ যে এইরকম, ঠিক আছে,
আমার মা আমাকে কখনো বাজার করতে পাঠায় না, কারণ
ধরেন বাড়াইলো আজকে, তো ঠিক আছে, আপনার বিয়ের পরে ধরেন আপনার বউ বাড়ায়,
আমাকে বাজার করতে পাঠাইলেই লস।
টাকা মেরে দেন নাকি ভাই?
না, মাইরা দিয়ে মানে ছোটবেলায় বাজারে গেলে মাইরা দিনই আমি খালি মনে করছি যেটা 10 টাকা দাম, কেউ যদি দাম চাইছে 10 টাকা, সুন্দর করে 10 টাকা দিয়ে নিয়ে আসছি, কিন্তু ওটার দাম হবে 5 টাকা।
বেশি টাকা, ও মানে যা চাইছে ওই দামে নিয়ে চলে আইছেন।
আর যা চাইছে তাই। আবার কোনো কিছু বেচতে গেলে ঠিক আছে, আমি যে দাম হবে মানুষজন যা কই তো কই কি এর দাঁড়ায় থাকে, দূর দিয়ে দিই এরকম।
আচ্ছা, তো এখন এই যে ধরেন যে আপনার কেউ একজন বাজারে পাঠালো বা আমরাই বাজারে গেলাম, ঠিক আছে, এখন আপনি আমার কাছে একটা লিস্ট চাচ্ছেন, ঠিক আছে, লিস্ট চাবেন না যে কি কি কেনা লাগবে, মানে আমাদের খালা তো আপনার আমাদের একটা লিস্ট দেয় যে এটা এটা কিনতে হবে।
হুম।
তেমন এই
ও খালা তো কালকে লিস্ট দিয়ে গেছে, আজকে তো বাজার করতে যেতে হবে আবার।
HTML তে আমাদের অনেক কিছু মনে পড়তেছে। এখন ভাই এই লিস্ট, এখন ধরেন আপনাকে আমি খালা এখন দিছে ধরেন আলু, পটল, ঠিক আছে, তারপরে আর কি হইতে পারে ভাই, ধরেন যে আলু, পটল, বানানা,
যাই হোক দিছে আলু পটল, তারপরে তোমার ই দিছে ডাল, ডাল আনতে বলবে, পেঁয়াজ আনতে বলবে।
আপেল, আর কি দিবেন, ডাল। আচ্ছা ধরেন যে এইগুলো আনতে বলছে, এখন খালা যে আপনারা বলে দিছে, খালা কি 1 2 3 4 লিখে দেয়?
হুম।
1 2 3 4 লিখে দেয় না শুধু নর্মালি আলু পটল?
নর্মাল বলে।
আচ্ছা, এইটাই হচ্ছে তোমার ক্যাচ। এখন তুমি যদি তোমার যে লিস্ট তোমার বাজারে পাঠাইছে, এখন ওই লিস্টটায় যদি কোনো সিরিয়াল না থাকে এবং সিরিয়াল থাকে, এই দুইটা তোমার মনে দেখবা, যদি কোনো সিরিয়াল থাকে সেটা হচ্ছে অর্ডার লিস্ট, আর যদি কোনো সিরিয়াল না থাকে সেটা হচ্ছে তোমার আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টটা বুঝায়, ধরো এখানে আমার দেওয়া আছে কি বলতো, এখানে আমার ডাল ছিল না, আমি ডালটা উপরে নিয়ে গেলাম, তাইলে আমার কোনো সমস্যা হচ্ছে? হচ্ছে না। কিন্তু এই জিনিসটা যদি 1 2 3 4 থাকতো, ধরো যে 1 2 3, এখন ধরো হচ্ছে ডাল আছে, আলু আছে এবং পটল আছে, তো এই যে ডালটাকে আমি ধরো যে নিয়ে চলে আসতে যাচ্ছি নিচে, আলু, পটল। এখন দেখো সিরিয়াল মেনটেন হচ্ছে না। তা আমি বুঝাতে চাচ্ছি যে লিস্ট তোমার সিরিয়াল মেনটেন করবে, ঠিক আছে, সিরিয়াল যদি মেনটেন করে যে এখন কততম সিরিয়াল, ধরো 1 2 3 4, যেমন খেয়াল করো এখানে অনেকগুলা জিনিস দেখো, একে পেন, দুইয়ে বুক, তিনে পেন্সিল, চারে পেপার, এগুলা কিন্তু কোনো একটা সিরিয়াল মেনটেন করছে। যদি সিরিয়াল মেনটেন করে সেটাকে বলা হচ্ছে তোমার হচ্ছে অর্ডার লিস্ট। আর যেগুলা সিরিয়াল মেনটেন করে না, অর্থাৎ যেটা দেখে তুমি বুঝবা না কোনটা আগে কোনটা পরে, সেটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। যেমন দেখো pen, book, pencil, paper, Bangla, English, ICT, math, এই জিনিসগুলো হচ্ছে তোমার সিরিয়াল মেনটেন করছে না, অর্থাৎ এটা আগে পরে গেলেও সমস্যা নাই। তো এইটারে বলা হয় আনঅর্ডার লিস্ট। এখন অর্ডার লিস্টকে আমরা এই যে ওএল নামে কমান্ড করি, ঠিক আছে, এবং আনঅর্ডার লিস্টকে ইউএল নামে কমান্ড করি। এখন এখানে কয়েকটা জিনিস মনে রাখবা, আনঅর্ডার লিস্ট এই যে এইটা ওই ডানে দেখো আমরা লিখে রাখছি, এই যদি কোনো একটা সার্কেল মানে আমরা বৃত্ত দিই, এই বৃত্তটা যদি এভাবে ভরাট করা থাকে তাহলে এটাকে বলা হয় হচ্ছে তোমার ডিস্ক, ঠিক আছে। আর যদি ওই সার্কেলটা হচ্ছে তোমার ভরাট করা না থাকে তাহলে সেটাকে বলা হচ্ছে সার্কেল। এন্ড যদি এই যে স্কোয়ার শেপ থাকে, সেটা যদি এভাবেও থাকে মানে ভরাট করা নাও থাকে বৃত্ত, তবুও সেটা হচ্ছে তোমার স্কোয়ার বলা হয়। এই তিনটা জিনিস তোমার খুবই প্রয়োজন হবে। এটা হচ্ছে আমরা যখন ম্যাথ লাগবে, ম্যাথ যখন করব এটা হচ্ছে আমাদের লাগবে যে কোনটা কোন সার্কেল, সার্কেল ডিস্ক না হচ্ছে স্কোয়ার, এটা মনে রাখতে হবে। এখন তোমরা জাস্ট এতটুকু মনে রাখো, কোনো লিস্ট যদি সিরিয়াল মেনটেন করে সেটা হচ্ছে তোমার অর্ডার লিস্ট, আর যদি সিরিয়াল মেনটেন না করে এরকম সেটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। ওকে, সো আমরা পরেরটাই যাই। আচ্ছা, ওরা ভুলে করেই দিছে। ধরেন এই যে ওরা কোনটা করছে, বাংলা, ইংলিশ, আইসিটি, ম্যাথ। আচ্ছা, ওরা এটা করে দিছে। ধরো এই অংশটা আমরা এই অংশটা করব, পেন, বুক, পেন্সিল, পেপার। এই জিনিসটা আমি একটু এই ভাষায় লিখে নিচ্ছি যে আমাদের এখানে ছিল পেন, বুক, পেন্সিল, পেপার। আচ্ছা, এটা ছিল হচ্ছে 1, 2, 3 এবং 4। সিরিয়াল মেনটেন করছে, রাইট? সিরিয়াল যদি মেনটেন করে তাহলে আমরা ওটাকে কি দিব, ওটাকে আমরা লিখবো হচ্ছে ওইটা একটা অর্ডার লিস্ট, রাইট? এখন খেয়াল করো, আমরা প্রথমেই বলছিলাম যে আমরা যখন কোনো HTML করব আমাকে বলতে হবে যে আমরা কি করছি, HTML করছি। আমরা HTML command করলাম, HTML এর পরে হেডের কাজ হয়, ওটা ম্যান্ডেটরি না, আমি আগে বলে দিছিলাম, তোমরা চাইলেও করতে পারো। তো এখন ধরো আমার হেডের পরে কি আসে, বডি। তো আমি বডি নিলাম। এই যে বডিটা দিলা, এই বডি দেওয়ার পরে আমার মেন কাজটা শুরু হবে না। আমরা নর্মালি বডির পরে টেবিল বর্ডার দিতাম। এখন খেয়াল করো আমি যে ম্যাথটা করতেছি এই ম্যাথে কি কোথাও টেবিল আছে? টেবিল নাই, মানে নর্মালি একটা লিস্ট দেওয়া। যদি একটা টেবিলের মতো করে দিত, সাপোজ হচ্ছে এরকম কোন একটা টেবিল দিছে, ওই টেবিলের ভিতরে দিছে, তখন তোমরা টেবিল বর্ডার দিতা। আমার যেহেতু টেবিলই নাই, বর্ডারের কাজ তো হবে না, তার মানে আমার এখানে বর্ডার নাই, টেবিল বর্ডার নাই।
আমার এখানে তাহলে আমরা কি টেবিল বর্ডার আনবো? না, টেবিল বর্ডার আনবো না, যেহেতু আমার টেবিলই নাই। তো এখন আমরা কি কমান্ড করবো বলতো? আমাকে কমান্ড করতে হবে এই জিনিসটা অর্ডার লিস্ট না আনঅর্ডার লিস্ট। যেহেতু আমরা দেখছি 1 2 3 4 সিরিয়াল মেনটেন করছে, তার মানে এটা একটা অর্ডার লিস্ট। তো অর্ডার লিস্ট আমরা কি কমান্ড করি? OL command করি। ওকে, OL command করলাম। OL command করার পরে এখন হচ্ছে আমার এই যে 1 2 3 4 একটা একটা লিস্ট না, এই যে লিস্ট আমরা নরমালি ধরো টেবিল ডাটা না টেবিল হেডার বুঝাইতাম, আমার এখানে কিন্তু টেবিলও নাই যে টেবিল হেডার আসবে, টেবিল ডাটাও নাই, তার মানে টিডিও আসবে না। তো এটা যেহেতু আমার লিস্ট, এই লিস্ট করার জন্য আমরা কি কমান্ড করি বলতো? LI command করি। তো LI এখানে কয়টা আছে? 4টা LI আছে। That's why আমরা LI চারবার লিখবো, মানে LI বলতে লিস্ট বুঝাই, লিস্ট আছে 4টা, ঠিক আছে? তো এই 4টা লিস্ট, প্রথম লিস্টটা কি ছিল? পেন, পরের লিস্টটা কি? বুক, তারপরের লিস্ট পেন্সিল, দেন হচ্ছে পেপার। ওকে, তো এইবার এগুলো আমার কাজ শেষ হইলে বন্ধ করে দিতে হবে কিভাবে? স্ল্যাশ দিয়ে। ওকে, এখন দেখো এই লিস্ট কিন্তু আমার লেখা শেষ, তার মানে এটা একটা অর্ডার লিস্ট ছিল না, এই জন্য ওএলটা আমার ক্লোজ করতে হবে। এখন ওএল এর কাজ শেষ, ওএল শেষ হইলে কি করব? এটা বডি এবং HTML ও ক্লোজ করব। তো বডি ক্লোজ, দেন তোমার HTML ও ক্লোজ। সবাই কি এটা বুঝেছো? একটু কমেন্ট করে জানাও তো আমাকে যে কি অবস্থা তোমাদের। ক্লিয়ার কি ফক ফকা ক্লিয়ার নাকি এত গরম কেন যে আসি? সবাই বুঝছো? ওকে, তা এখন খেয়াল করো এখানে হচ্ছে তোমার একটা জিনিস বলছে যে 1 2 3 4 সিরিয়াল বাদে অন্যভাবে যদি অর্ডার লিস্ট দেওয়া থাকে তাহলে আমরা যখন কি করব, আমরা যদি এরকম থাকে তাহলে আমরা ওএল টাইপ লিখবো। ওএল টাইপ লিখে যে লিস্টটা দেওয়া থাকবে, ঠিক আছে, যেমন ধরো যে আমার থাকতে পারে কি যে হচ্ছে আমরা একটু আগের স্লাইডটা দেখবো যে ওইখানে তোমার এ বি বড় হাতের ছিল, ছোট হাতের ছিল, রোমান সংখ্যা ছিল। তো ধরো যে আমার বড় হাতের এ দিয়ে শুরু আছে, তো তখন আমরা ওএল টাইপ লিখে এই যে বড় প্রথম অক্ষরটা লিখে দিব যে এ।
তাহলে কি হবে, কম্পিউটার যেটা করবে যে আমরা ওএল টাইপ যদি এ বা রোমান সংখ্যার প্রথম অক্ষর বা ছোট হাতের এ এরকম দিয়ে দিই, তাহলে হচ্ছে কম্পিউটার বুঝবে যে আমার এই সিরিয়ালটা কম্পিউটার প্রদর্শন করবে 1 2 3 4 আকারে নাকি ABCD আকারে। এখন যদি আমরা ওএল টাইপ না দিয়ে শুধু ওএল কমান্ড করি, শুধু ওএল কমান্ড করি, তাহলে কম্পিউটার বুঝে নিবে যে তুমি 1 2 3 4 সিরিয়ালে করতে চাচ্ছ। তার মানে যদি আমরা টাইপ না দিই তাহলে কম্পিউটার কি করে 1 2 3 4 সিরিয়ালে করে, দেখো লিখে দিছে। আর যদি হচ্ছে তোমার আমরা যদি 1 2 3 4 সিরিয়াল বাদে ABCD বা ধরো যে এরকম ABCD বা ছোট হাতের ABC অথবা ধরো রোমান সংখ্যা এরকম থাকে, তাহলে হচ্ছে আমরা কি করব, এই যে ওএল টাইপ দিয়ে ধরো এখন বড় হাতের হইলে প্রথম অক্ষরটা, ছোট হাতের হইলে এইটা, বড় রোমান সংখ্যা হইলেও এইটা, মানে সবগুলোর প্রথম অক্ষরটা আমাকে লিখতে হবে। মানে আমি ওকে জাস্ট বুঝাবো যে আমি কোন সিরিয়ালটা মেনটেন করতে চাচ্ছি, যে রোমান সংখ্যাতে না হচ্ছে ABCD আকারে না 1 2 3। ওটা বোঝানোর পরে কম্পিউটার পরের গুলো অটো নিয়ে নিবে। তুমি যদি I command A command করো না, পরে BC ও নিজেই নিয়ে নিবে। অর্থাৎ প্রথম প্রথম অক্ষরটা জাস্ট তোমাকে কমান্ড করে দিতে হবে, প্রথম লেটারটা। ওকে, খেয়াল করো আমরা পরেরটাই যাই। আচ্ছা, আনঅর্ডার লিস্টটাও সেম। আনঅর্ডার লিস্টটা আমরা দেখো এখানে, আচ্ছা আনঅর্ডার লিস্ট এখানে ধরো পেন বুক পেন্সিল পেপার ছিল, pen book pencil paper, pen book pencil paper, নাকি বাংলা ইংলিশ আইসিটি ম্যাথ নিছে, Bangla English ICT math, okay Bangla English ICT math, okay Bangla English ICT math, এটা ছিল হচ্ছে তোমার সার্কেলে, রাইট? আমি একটু প্রশ্নটা তুলে নিই। আমার এখানে ছিল সার্কেল আকারে বাংলা, তো ধরো কি হচ্ছে আমার সাথে, ভালো লাগে না, জগৎ দুনিয়া সাইডে চলে যাব। বাংলা ইংলিশ আইসিটি ম্যাথ এই জিনিসটা ছিল আমার কিসে বলতো, এই যে সার্কেল আকারে গোল করে। তো আমরা জানি এই গোল থাকলে সেটা হচ্ছে তোমার কি বলতো, সার্কেল। এই জিনিসটা দেখো এখানে আমরা করে দিছে, ঠিক আছে? এটা যেটা করে দিছে খেয়াল করো যে আমার এখানে কি দিছে, এখানে দেখো যে আমরা প্রথমে HTML command করব, বডি কমান্ড করবো, এটা আমরা জানি। টেবিল বর্ডার কমান্ড করব না কেন, আমরা জানি যে কমান্ড টেবিল বর্ডার, আমার এখানে কোনো টেবিল নাই, এই জন্য বর্ডারের কোনো কাজ আসবে না, TR এরও কাজ আসবে না, TH TD কিছুর কাজ আসবে না, কারণ এখানে কোনো টেবিলই নাই। তো আমরা UL দিয়ে টাইপ দিলাম, কেন দিলাম, কারণ আমরা জানি যে এটা একটা সার্কেল, তাই না? ওই যে ইয়াটা দিছে, ওই স্টার ইয়াটা কি সার্কেল, একটা সার্কেল ছিল, এই জন্য আমরা কমান্ড করলাম যে এটা একটা সার্কেল, ঠিক আছে?
তো আমরা একটু একটু দেন, ওকে। তো আমরা যেহেতু আমরা জানি যে ওটা একটা আনঅর্ডার লিস্ট, তাহলে ইউএল দিলাম এবং টাইপটা সার্কেল দিলাম, বাদ বাকি সব কাজটা সেম। আমরা যেটা করছি যে এলআই দিয়ে ওই লিস্টগুলো লিখে নিয়ে LI close and then UL ছিল, তাই আমরা ইউএল ক্লোজ করলাম। আগেরটাই যেটা হচ্ছিল, আগেরটাই কি হচ্ছিল আমরা একটু দেখি যে আগেরটাতে কি হচ্ছিল। দেখো তো আগেরটাতে আমার সেম, শুধু ওএল হচ্ছিল, এখানে ওএল হচ্ছিল। আনঅর্ডার লিস্টটা একদম এক্সাক্ট সেম থাকবে, শুধু ওএল এর জায়গায় ইউএল হয়ে যাবে। খেয়াল করো, দেখো এখানে হচ্ছে তোমার ইউএল হয়ে গেছে, এতটুকুই ডিফারেন্স অর্ডার লিস্ট আর আনঅর্ডার লিস্টে, ঠিক আছে। এখন খেয়াল করো আমরা যদি যে ইউএল টাইপ দিলাম, এখন যদি তোমার ওই নর্মালের মতো আমরা যদি ইউএল টাইপ না করি, তা শুধু ইউএল দিই, তখন কম্পিউটার কি করবে জানো? তখন হচ্ছে কম্পিউটার ডিস্ক আকারে দিবে। যদি আমরা শুধু ইউএল কমান্ড করি তাহলে কম্পিউটারে যে এই বৃত্ত ভরাট করে না, এই আকারে আসে, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি, আমার যদি তোমার এইরকম ডিস্ক আকারে আসে, যেটা আমরা অলরেডি জানি যে হচ্ছে ধরো, তো ধরো যে এখানে আমার যেটা ছিল, এই যে আমার যদি এই আকারে আসে তাহলে আমরা জাস্ট ইউএল লিখবো, আর যদি এই সার্কেল বা স্কোয়ার আসে তখন ইউএল টাইপ দিয়ে দিতে হবে। তো আমার এখানে আমরা বলে দিছি যে আমার যদি কোনো কমান্ড না করি তাহলে ডিস্ক আকারে আসবে, আর যদি অন্য কিছু থাকে সেটা আমরা যেমন সার্কেল ছিল এই জন্য টাইপ দিয়ে সার্কেল দিলাম, আর যদি স্কোয়ার থাকতো তখন আমরা এখানে এরকম থাকলে আমরা স্কোয়ারটা লিখে নিতাম, ঠিক আছে, যে ইউএল টাইপ সমান স্কোয়ার, ঠিক আছে। ওকে, সো এখন আসো সেই অ্যালাইনের কাজটাও এখানে আমরা করব, ঠিক আছে। তো এখন অ্যালাইনের কাজ যে করবা, এখানে খেয়াল করো যে আমার লিস্ট, এই লিস্ট লেখাটা মাঝে আছে, সাবস্ক্রিপ্ট লেখাটা একটু বামে আছে এবং সুপারস্ক্রিপ্ট লেখাটা ডানে আছে। এটা তোমরা অনেক সময় বুঝতে পারো না, এই বুঝতে পারো না বলে আমরা উপরে লিখে দিছি যে ধরো এটা মাঝে আছে, এটা লেফটে আছে এবং এটা তোমার ডানে আছে, যেহেতু আমরা অ্যালাইনের কাজ করব। আমরা গত ক্লাসে যেভাবে শিখেছিলাম সেই নর্মাল কাজটা এখন আমরা এখানে করার চেষ্টা করি যে আমরা প্রথমে কি কমান্ড করতাম, html command করতাম, html body, এটা মনে হয় কারোর বোঝানো লাগবে না। দেন টেবিল বর্ডার দিতাম, এখন দিব কেন? কারণ আমার এটা কিন্তু একটা টেবিল আছে, এটা একটা টেবিল না, এই জন্য আমরা টেবিল বর্ডার কমান্ড করব, যে টেবিল বর্ডার, টেবিল বর্ডার সমান আমরা নর্মালি কত নিই, 1 নেই। ওকে, তো নর্মালি 1 নিলাম। নর্মালি 1 নেওয়ার পরে আমরা বলছিলাম রো ধরে ধরে কাজ হয় আমার, রাইট? সো রো ধরে যেহেতু কাজ হয়, আমার প্রথম রো আমরা কি কমান্ড করব, টিআর কমান্ড করব। সো টিআর কমান্ড করলাম, টিআর কমান্ড করার পর কম্পিউটার কি করলো, ফাঁকা রো বানাইলো, এরকম একটা ফাঁকা রো বানালো। তো ফাঁকা রোতে কি আছে, লিস্ট আছে, সাবস্ক্রিপ্ট এন্ড সুপারস্ক্রিপ্টের কাজ আছে, রাইট? তো লিস্ট, সাবস্ক্রিপ্ট, সুপারস্ক্রিপ্ট এই তিনটা কি বলতো? আমার হেডার ফাইল। তো আমরা জানি যে এটা একটা হেডার ফাইল, এই জন্য আমরা কি কমান্ড করব? এখানে আমরা টিএইচ কমান্ড করব। আমরা টিএইচ কমান্ড করলাম, কয়টা টিএইচ আছে? তিনটা। আমরা এই পাশে একটু জায়গা নিয়ে নিচ্ছি। তো আমার টিএইচ তিনটা আছে, রাইট? তো প্রথম টিএইচ দেখো, প্রথম টিএইচ এ যে লিস্টটা আছে, এই লিস্টটা কিন্তু মাঝে আছে। আমরা জানি যে আমার যদি লিস্টের কাজ থাকে তাহলে আমরা কিসের কাজ করব? অ্যালাইনের কাজ করব, ঠিক আছে? অ্যালাইনের কাজ করব। এই জন্য আমরা এই যে লিস্ট যেহেতু মাঝে আছে, তাহলে আমরা অ্যালাইন সমান কি দিব বলতো? অ্যালাইন সমান সমান হচ্ছে তোমার সেন্টার দিব, অ্যালাইন সমান সেন্টার, যেহেতু আমার এটা একটা মাঝে আছে, রাইট? আচ্ছা, আমরা একটু এই পাশটা মুছে নিই। আচ্ছা, অ্যালাইন সমান তোমার সেন্টার আছে, অ্যালাইন সমান সেন্টার। এখন এই সেন্টারটা কিসে আছে? লিস্ট আছে, তো আমরা লিস্টটা লিখলাম। এখন এই টিএইচটা কিন্তু আমার ক্লোজ হয়ে যাবে, যেহেতু আমার টিএইচ এর কাজ শেষ। পরের টিএইচটা দেখো, সাবস্ক্রিপ্ট, এই সাবস্ক্রিপ্ট কিসে আছে বলতো? বামে আছে। তাহলে আমরা কি করব? অ্যালাইন সমান সমান, অ্যালাইন সমান সমান কি দিব? লেফট দিব, যেহেতু আমার ওই লেখাটা বামে আছে। তো এখন কে আছে? সাবস্ক্রিপ্ট আছে, তো সাবস্ক্রিপ্ট, ওকে, টিএইচ এবারও ক্লোজ হয়ে গেল। এখন খেয়াল করো আমরা এই পাশের কাজটা করি। এখন খেয়াল করো আমার আরেকটা টিএইচ আছে না, আমরা টিএইচটা আবার কমান্ড করলাম। তো এখন পরের টিএইচ কি আছে বলতো? সুপারস্ক্রিপ্ট আছে। এই সুপারস্ক্রিপ্টে কি আছে? আবার ডানে আছে। ডানে থাকলে আমরা কি করি? অ্যালাইন সমান রাইট লিখবো, অ্যালাইন সমান রাইট, ওকে। কি আছে রাইটে? সুপারস্ক্রিপ্ট, তো সুপারস্ক্রিপ্ট দিলাম, ওকে, সুপারস্ক্রিপ্ট লিখলাম। এখন হচ্ছে আমার একদম শেষের দিকে। আচ্ছা, এখানে ধরো টিএস আমরা ক্লোজ করে দিলাম। এখন আমার এই প্রথম রো এর কাজ শেষ, এই জন্য আমরা কি কমান্ড করব? এই টিআরটা ক্লোজ করে দিব, ঠিক আছে? টিআরটা ক্লোজ করে দিলাম, ওকে, টিআর ক্লোজ করে দিলাম। এখন খেয়াল করো আমার নিচে কিন্তু অনেকগুলো কাজ আছে এখন, তার মানে কি আমার আবার টিআর কমান্ড করতে হবে, যেহেতু আমার এটা আরেকটা রো। আমরা পরের পরটায় চলে যাচ্ছি। ওকে, সো আমার যেটা ছিল আমার এখানে আছে, তোমরা আগেরটা একটু দেখে নিও যে আমার এখানে একটা পরে আরেকটা রো ছিল, এই রো এর জন্য কিন্তু আমরা আবার টিআর কমান্ড করব, রাইট? তো টিআর কমান্ড করলাম। এখন খেয়াল করো ওইখানে বুক পেন্সিল পেপার আছে, বুক পেন্সিল পেপার এটাও কিন্তু একটা ডাটা টেবিলের মধ্যে না। এখন টেবিলের মধ্যে হইলে আমার কি হবে? ডাটা হবে। তাহলে আমরা প্রথমে টিডি কমান্ড করব, কিন্তু এটা ডাটা, কিন্তু আমরা মনে রাখবো যে এটা একটা লিস্ট, তাই না? এটা একটা লিস্ট, এটা কোন লিস্ট বলো তো? এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। তার মানে আমরা এখন একটা ইউএল কমান্ড করব। ইউএল, এটা কিসের ছিল? ইউএল টাইপ দিতে হবে না বলো তো? আমরা বলছি ডিস্ক থাকলে শুধু আমরা টাইপ দিব না, ডিস্কের বাইরে থাকলে আমরা টাইপ দিব। তাহলে ইউএল টাইপ, সমান কি হবে? সার্কেল, যেহেতু আমার এখানে একটা ওই সার্কেল দেওয়া আছে। তো আমরা ইউএল টাইপ কমান্ড করলাম। এখন দেখলাম বুক, পেন্সিল, পেন, পেন্সিল, এই তিনটাই আমার হচ্ছে লিস্ট। তাহলে এলআই কয়বার কমান্ড করব? তিনবার কমান্ড করব। এলআই তিনবার কমান্ড করলাম। এখন প্রথমটা কি? Book, then pen and pencil. So এই যে এইগুলোর কাজও শেষ আমার এখন, তাই ক্লোজ করে দিচ্ছি আমরা। এখন এই খেয়াল করো যে আমার ইউএল এর কাজও শেষ না, তাহলে আমরা কি এই ইউএলটাও এখন অফ করে দিব। আবার এই ডাটা, অর্থাৎ আমরা যে বুক, পেন, পেন্সিল, এটা একটা টিডি ছিল, অর্থাৎ টেবিল ডাটা ছিল না, আমরা টিডিটাও ক্লোজ করে দিব। তো টিডি ক্লোজ করলাম। এখন খেয়াল করো আমার টিডি কিন্তু আরো আছে, তাই না? যে ওই যে H2O4, H2O4 ছিল, এটাও কিন্তু আমার একটা কি হচ্ছে তোমার ডাটা। তো আমরা প্রথমে খেয়াল করে দেখো যে আমার এখানে আমি একটু লিখে নিচ্ছি, আমার ছিল হচ্ছে এই যে এরকম, রাইট, H2 4, এই যে H2 আর 4 এই দুটা কিন্তু আমার নিচে ছিল। আমরা জানি কোনো লেখা নিচে আনার জন্য আমরা সাবস্ক্রিপ্টের ব্যবহার করে থাকি, অর্থাৎ SUB এর ব্যবহার করি। আমার খেয়াল করো H কিন্তু নর্মালি আছে, তাহলে আমরা H লিখলাম, কিন্তু খেয়াল করো এখানে যে 2, 2টা আবার নিচে আসে না, তাহলে আমরা কি করব? SUB দেন আবার 2, তাহলে SUB close, যেহেতু আমার এটা নিচে নেওয়া শেষ। দেন খেয়াল করো আমার ও আছে, ও কিন্তু নর্মাল, ও কিন্তু নর্মালি আছে, তাহলে আমরা ও নর্মালি রাখবো। এবার খেয়াল করো যে 4, 4টা আবার নিচে, 4 নিচে হইলে আবার সাব দিব, SUB দিয়ে 4 দিয়ে SUB close. এখন এই যে H2O4 এটার কাজ কিন্তু আমার শেষ। এটার কাজ যদি আমার শেষ হয়ে থাকে তাহলে আমার টিডিটাও ক্লোজ করে দিতে হবে। টিডি ক্লোজ করে দিলাম আমরা। পরে দেখো আরেকটা ডাটা আছে আমার, আরেকটা ডাটা কি A plus B তার উপর স্কোয়ার আছে। তো এটা আছে কিভাবে? A plus B তারপরে এরকম স্কোয়ার আছে, কি ব্যাপার? আচ্ছা, তো আমরা আবার টিডি কমান্ড করলাম। টিডি কমান্ড করার পরে যেহেতু এটাও একটা ডাটা, এই টিডি কমান্ড করার পরে দেখো এ প্লাস বি, এই যে এই অংশটা এ প্লাস বি এটা কিন্তু ঠিকই আছে, সমস্যা কোনটায়? স্কোয়ারটা উপরে আছে। তাহলে আমরা এটার জন্য কিসের কাজ? সাবস্ক্রিপ্ট SUP, SUP দিয়ে আমরা 2 দিলাম, SUP close করে দিলাম, কারণ আমরা 2 লেখাটা উপরে নিতে চাচ্ছি। এখন আমার এটার কাজ শেষ, এই ডাটাটার কাজ কিন্তু শেষ। তাহলে আমরা কি করব? টিডিটা অফ করে দিব। এখন টিডিটা যে অফ করে দিলাম, এখন খেয়াল করো আমার এই যে এই রো পুরাটার কাজ কিন্তু আমার এখন শেষ হয়ে গেছে। তাহলে আমরা কি করব? টিআরটাও এখন হচ্ছে আমরা ক্লোজ করে দিব। টিআর ক্লোজ করে দিলাম। এখন টিআর ক্লোজ করলে আমার কি, এখন খেয়াল করো যে আমরা যে ম্যাথটা করছিলাম, তো আমরা যে ম্যাথটা করছিলাম এইখানে দেখো যে আমার পুরো কাজটা শেষ। এখন এই যে HTML body, table border এগুলো কিন্তু আমরা ক্লোজ করি নাই, তাহলে আমার এগুলো এখন ক্লোজ করতে হবে। তো আমরা এখন কি ক্লোজ করব? টেবিল
হ্যাঁ।
বডি এবং HTML। ওকে, দেখো এই পুরো অঙ্ক এখন কিন্তু আমার শেষ।